এক ফেসিসকে তাড়িয়ে আর এক ফেসিসকে ক্ষমতায় বসাবার জন্য দেশের মানুষ আন্দোলন করে নেই এক ডাকাত চোর লুচ্চা গুন্ডা বদমাস এবং এক চাঁদাবাজকে ছড়িয়ে আর এক চাঁদাবাজকে ক্ষমতায় বসাবার জন্য জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়ি নেই রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম এই মানুষের মুক্তির জন্য এই মানুষকে আজাদ করার জন্য স্বাধীন করার জন্য তদরুদি কালকে বাস্তববান করার জন্য আজকে যারা সংস্কারের বাহিরে শুধু নির্বাচন শুধু নির্বাচনের স্লোগান দিয়ে দেয় দেখেন ভারতের প্রত্যেকটা পত্রিকা দেখেন মুদি সরকারের আলোচনা ভারতের প্রত্যেকটা নিউজ শুধু নির্বাচন চাই নির্বাচন চাই শেখ হাসিনা ওখানে বসে বলছিল নির্বাচন চাই নির্বাচন চাই আমরাwidetilde নির্বাচন চাই কিন্তু আমরা নিরপেক্ষ নির্বাচন চাই গ্রহণ চক্র নির্বাচন চাই সুষ্ঠু নির্বাচন চাই সবার অংশ গ্রহণমূলক নির্বাচন চাই আমরা কোনো दखলদার নির্বাচন চাই না আর এই दखলদারী নির্বাচনকে বন্ধ করার জন্য প্রয়োজন হল সংস্কার আজকে প্রশাসন সংস্কার হয় নাই কি নির্বাচন কমিশনের উপরে যদি মানুষের সন্দেহ থাকে প্রশ্ন নির্বাচন কমিশনের মাধ্যমে গ্রহণ চক্র নির্বাচন হতে পারে না ভারত কোন অবস্থাতেই ইউনূস সরকারকে সহ্য করতে পারছে না ঠিক যত সরকার আছে মনহাজনা তার মাথার উপরটা গজব একটা পাহাড় সে চাইতেছে যে কোনো মুহূর্তে ইউনূস সরকারকে সরাতে কিন্তু সরাবে কিভাবে সরার পদ্ধতিটা কি দারুন চমৎকার এক সমার সরার পদ্ধতি সে সরার পদ্ধতির মধ্যে নিয়ে আসছে এই নারী বাড়ি আন্দোলন এই এনজিও এনজিওদের সাথে কানেকশন ক্যালকাটার সাথে আমি আগেই বলেছি আপনারা শুনেছেন আমি বাইতুল মকরের বক্তব্য বলেছি এই এনজিওদের সাথে সম্পর্ক হলো ক্যালকাটার সাথে এদের সাথে আমাদের দেশের কোনো সম্পর্ক নেই এদের সাথে সম্পর্ক দিল্লির সাথে দিল্লির সাথে দিল্লির কথা তারা কথা বলে দিল্লিতে যদি বৃষ্টি পড়ে তাহলে এখানে তারা ছাঁতি ধরে সেই গোষ্ঠী এই গোষ্ঠী ওরা জানে নারীবাদীরা যদি এই আন্দোলনে নাবে তাদের বিরুদ্ধে দেশের মানুষরা নামবে শুধু মুসলমান না দেশের জনগণ তাদের বিরুদ্ধে নামবে আর যখন জনগণ নেমে পড়বে কোন অনু সরকার এক সেকেন্ডও থাকতে পারবে না এই অনু সরকারকে নামাবার পদ্ধতি বলেছি অন্য কিছু না অন্য কিছু না তারা জানে এটা বাস্তবায়ন হওয়া সম্ভব না এটা বাস্তবায়ন করবে না করতে পারে না তারা জানে কিন্তু গোটা একটা গোষ্ঠীকে যারা এই দেশ প্রেমিক ধর্মপ্রেমিক যারা মানববাদী তাদের সাথে একটা সাংঘর্ষিক অবস্থানে নিয়ে আসার জন্য সরকারকে প্রস্তাবনা দেওয়া হয়েছে আমেরিকা স্বাধীন হওয়ার পরে সেখানে নাদের নারীদের অধিকার ছিল না ভোট অধিকার প্রয়োগ করতে পারেনি আঠারো সনের মাঝামাঝি নারীবাদীর আন্দোলন করা শুরু করে উনিশশো সনে নারীদের ভোট অধিকার প্রয়োগ করা হয় প্রায় পঁচাত্তর বছর ছিয়াত্তর বছর পরে নারীরা ভোট দিতে পারে যেখানে নারীদের অধিকার ছিল না তখন নারীরা আন্দোলন করেছে সংগ্রাম করেছে আর মুসলমান ইসলাম তো নারীদেরকে প্রথম থেকেই অনেক বেশি অধিকার দিয়ে রাখছে অগ্রধিকার দিয়েছে মুসলমানরা তো নারীদেরকে এত মর্যাদা সম্পূর্ণ করেছেন যা চিন্তা করতে পারবেন সে সম্পর্কে আপনার সবাই জানেন বর্তমান নারীবাদীরা যদি সম অধিকার অধিকার চায় চায় তাহলে তারা আবার সংরক্ষিত আসন চায় কেন একদিকে বলবেন আমাদের অধিকার দেন সম অধিকার আবার বলবেন আমাদের সংরক্ষিত আসন দেন এটা সাংঘর্ষিক হয়ে যায় না কথা বুঝাতে পারিনি

আসলে নারী অধিকাররা যে প্রস্তাব দিয়েছে অধিকারের জন্য নয় এ দেশকে ধ্বংস করার জন্য এই সমাজকে ধ্বংস করার জন্য পারিবারিক বন্ধনকে নিচ্ছিন্ন করার জন্য মানুষের অস্তিত্বকে বিলুপ্ত করার জন্য ধরে নেন ওরা ট্রানজেন্ডারের কথা বলেছে ওরা সমকামীর কথা বলেছে ইসলাম কোরআন হাদিস কিছু সময়ের জন্য আমরা সবাই সমকামী হয়ে গেলাম ওদের কথা হলো যে ধরে নেন যেখানে পুরুষ এবং মহিলার বিবাহ বন্ধন থাকবে না পুরুষ পুরুষ মহিলা মহিলা সমাজ চলতেছে আচ্ছা বলেন তো 100 বছর পরে দেশের অবস্থাটা কি হবে দুনিয়ার অবস্থাটা কি হবে বুমিং করার দরকার আছে বুলেট মারার দরকার যুদ্ধের কোনো প্রয়োজন আছে 100 বছর পরে দেখবেন একজন লোক ধুরিয়েতা নেই তোমরা এমন প্রস্তাব করেছ যে প্রস্তাবটা সবাই গ্রহণ করলে একশো বছর পর দুনিয়াতে লাগবে না এটা কোনো প্রস্তাব হতে পারে বিবেকবান মানুষ এটাকে গ্রহণ করতে পারে যে আইনটা যে কাজটা করার জন্য ওরা কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করতেছে এই কাজটা যদি আমরা শুরু করি তাহলে আমরা কি দেখবো একশো বছর পরে দুনিয়ার অস্তিত্ব বিলীন নাই সব শেষ এই তোমাদের মেধা এই তোমাদের জ্ঞান এই জ্ঞান নিয়ে চলো ওরা কি চায় ওরা নিজেরাও জানে না কুকুরের একটা আইন আছে শুয়ারের আইন ওদের সেই আইনটাও নেই ওরা কি স্লোগান দিচ্ছে চেয়েছিলাম হিসা হয়ে গেলাম বেশা ভাই তোমার হেসা চাওয়ার কারণে তোমাকে কেউ বেশা বলে না তুমি বেশা হয়েছে বিদায় তোমাকে বেশা বলা হয়েছে তোমার স্লোগানের মধ্যে ডিস্টার্ব তোমার স্লোগানও ঠিক নেই তুমি তো হও নাই আগেই ছিলা হিচ্ছা চাওয়ার কারণে তোমাকে কেউ বেশা বলে নাই তুমি বেশা ব্যক্তি কাজ করার কারণে তুমি বেশা হয়েছো আর সেটাকে নিজে জাহির করতেছে এই স্লোগান বাংলাদেশের বুকে হবে আমরা চিন্তা করতে পারি ভাবতেও পারি নিজে এই স্লোগান এই পোশাক এই সংস্কৃতি এই কৃষ্টি কালচার এই ব্যানার আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে প্রচারিত হবে প্রতিষ্ঠিত হবে ইনি আন্দোলন করবে আমরা চিন্তা করতে পারি আমাদের হজরত তো বলছে ইসলাম এবং কোরআন ও হাদিসের সাথে সাংঘর্ষিক কথা আসলে কোরআন ও হাদিসের সাথে সাংঘর্ষিক নয় গোটা ধর্মের সাথে তাতে বক্তব্য সাংঘর্ষিক কোন ধর্মের সাথে তাদের কথা মিল নেই ধর্ম বাদ না সমাজের সাথে তাদের কথার মিল নেই এরা মনে হয় যেন ভিন্ন গ্রহের লোক এই গ্রহে তারা বসবাস করে না এটা নাস্তিক না ভাই এটা কি যে বলতেছে কি বলতে চায় কি যে চায় আমি তাও বুঝি না পাগলের মতো পাগলের যেরকম যেই সময় যা মনে চায় তাই বক্তব্য এদের নিজেদের বক্তব্যের মধ্যে বিশ্বাস করবেন না কত সাংঘর্ষিক কথা আপনি চিন্তা করতে পারবেন না আসল মূল ব্যাপারটা কি আসল মূল ব্যাপার এখানে না আসল কথা আসা যে হজরত ইঙ্গিত দিয়েছে ভারত কোন অবস্থায় ইউনূস সরকারকে সহ্য করতে পারছে না ঠিক যত দিন ইউনূস সরকার আছে মনহাজনের তার মাথার রূপটা গজব একটা পাহাড় সে চাইতেছে যে কোনো মুহূর্তে ইউনূস সরকারকে সরাতে কিন্তু সরাবে কিভাবে সরার পদ্ধতিটা কি দারুন চমৎকার এক সমার সরার পদ্ধতি সে সরার পদ্ধতির মধ্যে নিয়ে আসছে এই নারী আন্দোলন এই এনজিও এনজিওদের সাথে কানেকশন ক্যালকাটার সাথে আমি আগেই বলেছি আপনারা শুনেছেন আমি বাইতুল বকারের বক্তব্য বলেছি এই এনজিওদের সাথে সম্পর্ক হলো ক্যালকাটার সাথে এদের সাথে আমাদের দেশের কোনো সম্পর্ক নেই এদের সাথে সম্পর্ক দিল্লির সাথে দিল্লির সাথে দিল্লির কথা তারা কথা বলে দিল্লিতে যদি বৃষ্টি পড়ে তাহলে এখানে তারা ছাঁতি ধরে সেই গোষ্ঠী এই গোষ্ঠী

গোটা একটা গোষ্ঠীকে যারা এই দেশপ্রেমিক ধর্মপ্রেমিক যারা মানববাদী তাদের সাথে একটা সাংঘর্ষিক অবস্থানে নিয়ে আসার জন্য সরকারকে এ প্রস্তাবনা দেয়া হয়েছে এর জন্য দেখেছেন আমরা সতর্ক ছিলাম আমরা প্রতিবাদ করেছি কিন্তু মাঠ পর্যায়ে খুব বেশি কিন্তু কর্মসূচি প্রদান করে নিয়েছি আপনারা খেয়াল করেছেন আমরা সতর্ক আছি যে কোথা থেকে আসছে আমরা প্রতিবাদ করেছি আমরা সরকারের কাছে প্রতিবেদন দিয়েছি সাংঘর্ষিক কোন কোন জায়গায় সবকিছু আমরা তাদের উপস্থাপন করেছি সরকার বলেছে যে প্রস্তাব ও মানামানি বাস্তবায়ন না সে আমলেও নিয়েছে কথা কিন্তু মূল ব্যাপারটা হলো ভারত চায় না ইউনূসর সরকার একদিন বেশি থাকুক দেশের অবস্থা ভালো না আপনারা জানেন না অবস্থা খুবই খারাপের দিকে চলছে যাচ্ছে রজ এই কাজ করতেছে প্রায় সাকসেস পথে আপনাকে সতর্ক থাকতে হবে অবশ্যই সতর্ক থাকতে হবে দিল্লি কোনো এজেন্ডা বাংলাদেশে বাস্তবান করতে দেওয়া যাবে না ধ্বংস হয়ে যাবো আপনারা জানেন অঞ্চল নিয়ে ওদের একটা পরিকল্পনা আছে ওরা বারবার ফেনির ওই পোলের কথা বলে ব্রিজের কথা বলে ওই রাস্তার কথা বলে ওরা কি ভেবেছে এই পার্বত্য অঞ্চল চিটাঙ্গে আলাদা করে বাংলাদেশ থেকে এই অঞ্চলের প্রত্যেকটা মানুষ এই দিল্লির বিরুদ্ধে প্রথম আন্দোলনে সূচনা করবে ইনশাআল্লাহ। আমরা সচেতন আছি। আল্লাহ। আজকে ভারতের দালালকে বলবো যারা দিল্লির মুখে মুখ মিশিয়ে কথা বলেন। দিল্লির চিন্তা চিন্তা প্রকাশ করেন। দিল্লির স্লোগান স্লোগান দেন। দিল্লির পিসকশন অনুযায়ী রাজনীতি করেন। বাংলাদেশের জনগণ আপনাদেরকে তিন সে চিহ্নিত করেছে দিল্লির কোন তাদা এবং গোলামদেরকে এদেশে রাজনীতি করতে দেওয়া হবে না হবে না এদেশের জনগণ মানবে না মানতে পারে না এক ফেসিসকে তাড়িয়ে আর এক ফেসিসকে ক্ষমতায় বসাবার জন্য এদেশের মানুষ আন্দোলন করে নেই এক ডাকাত চোর লুচ্চা গুন্ডা বদমাস এবং এক চাঁদাবাজকে সরিয়ে আর এক চাঁদাবাজকে ক্ষমতায় বসাবার জন্য জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়ি নেই রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম এই মানুষের মুক্তির জন্য এই মানুষকে আজাদ করার জন্য স্বাধীন করার জন্য তাদের অধিকারকে বাস্তবায়ন করার জন্য আজকে যারা সংস্কারের বাহিরে শুধু নির্বাচন শুধু নির্বাচনের স্লোগান কে দেয় দেখেন ভারতের প্রত্যেকটা পত্রিকা দেখেন মুদি সরকারের আলোচনা ভারতের প্রত্যেকটা নিউজ শুধু নির্বাচন চাই নির্বাচন চাই শেখ হাসিনা সেখানে বসে বলতেছে নির্বাচন চাই নির্বাচন চাই আমরাও তো নির্বাচন চাই কিন্তু আমরা নিরপেক্ষ নির্বাচন চাই গ্রহণযোগ্য নির্বাচন চাই সুষ্ঠু নির্বাচন চাই সবার অংশগ্রহণমূলক নির্বাচন চাই আমরা কোন দখলদারী নির্বাচন চাই না আর এই দখলদারী নির্বাচনকে বন্ধ করার জন্য প্রয়োজন হলো সংস্কার আজকে প্রশাসন সংস্কার হয় নাই এমনকি নির্বাচন কমিশনের উপরে যদি মানুষের সন্দেহ থাকে প্রশ্নবিদ্ধ নির্বাচন কমিশনের মাধ্যমে গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না কাজে আগে সংস্কার হবে তারপর নির্বাচন হবে এর জন্য আমাদের সতর্ক থাকতে হবে যদি দিল্লির মত অনুযায়ী কার আন্দোলনের সূচনা করে তাহলে বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে ওদের তাঁত ভাঙ্গা জবাব দেবে ইনশাআল্লাহ লড়াই হবে রাজপথে আন্দোলন হবে রাজপথে রাজপথ ছাড়ি নেই ইনশাল্লাহ ছাড়বো না ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় ন্যায় প্রদান আছে থাকবে ইনশাআল্লাহ আল্লাহ আমার